বিপ্লবী বটুকেশ্বর দত্তের 115তম জন্মদিবসে বটুকেশ্বর দত্তের মূর্তিতে মালা দিয়ে সূচনা হলো সোমবার বটুকেশ্বর দত্তের মেলা। উদ্বোধন করলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানিয়ে। বিপ্লবী বটুকেশ্বর দত্তের বাড়ি সংরক্ষণ ও বোয়াইচণ্ডী রেল স্টেশন বিপ্লবীর নামে করার দাবি উঠল এলাকাবাসীর তরফ থেকে। বিপ্লবী বটুকেশ্বর দত্ত, যার জন্মস্থান খণ্ডঘোষের ওয়ারি গ্রামে, এইখানে বহু স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতার সময় আত্মগোপন করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতা কয়েক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বটুকেশ্বর দত্তকে সেরকম স্বীকৃতি দেয়নি কেন্দ্রীয় সরকার। সেই কারণে এলাকার বাসিন্দারা নিজেরা একটি কমিটি গঠন করে। সেই কমিটির উদ্যোগী হয় নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা করার। বটুকেশ্বর দত্তের 115তম জন্মদিনে আজ বটুকেশ্বর দত্তের মূর্তিতে পূর্ব বর্ধমানের জেলাশাসক মালা দিয়ে সূচনা করে এই অনুষ্ঠানের। জেলাশাসক আয়েশা রানী এ জানান, তার এই জন্মভিটে সংরক্ষণের জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। এলাকার গবেষক ও এলাকাবাসীদের দাবি, বিপ্লবী বটুকেশ্বর দত্তের নামে বোয়াইচণ্ডী রেল স্টেশনটির নামকরণ হোক। সর্বাঙ্গিক এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সকলের সঙ্গে সহযোগিতা করেন ওয়ারি উচ্চ বিদ্যালয় এবং ওয়ারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
আমাদের যেমন এই ঐতিহাসিক একটা ভূমিতে এবং বটুকেশ্বর দত্তের জন্মস্থানে আমরা যেমন আজকে তার 115তম জন্মদিন পালন করলাম, আপনাদের সাংবাদিকদের থেকেও নিশ্চয়ই আপনারা এটাও গর্ব অনুভব করছেন যে আমরা আজকে আমাদের সংবাদ মাধ্যমে এই বিষয়টাকে তুলে ধরতে পারছি। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে ইতিহাস তারা সৃষ্টি করে গেছেন, সেই ইতিহাসের সেই মাটিতে এখানে প্রতিটি ধূলি কণাই পবিত্র এবং সেটাকে স্মরণ করে, সেই ঐতিহ্যকে স্মরণ করে আমাদের এই এলাকার নাগরিক হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে। এই দায়বদ্ধতা আমরা অল্প বিস্তর পালন করতে পারছি এবং যতদিন বেঁচে থাকব এর সঙ্গে যুক্ত থাকব, এরকম একটা অঙ্গীকার এই ভূমিতে এসে আমরা করছি।
Bureau report, PB news. সৌন্দর্য লেডিস বিউটি পার্লার, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা 71 DN dot Mitra Lane, near CMS School, Bardhaman. যোগাযোগ 9332102027 অথবা 9641700155।